সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পাঁচই অক্টোবর রেল বাজারে হাটে রয়েছি। এটি একটি বড় বৃহত্তম পাবনার হাট। তো এই হাটে এখন যাচ্ছি আমি পেঁয়াজের হাটে। এখন পেঁয়াজের বাজারে ঢুকবো, সামনেই পেঁয়াজের বাজার। হাটের পেঁয়াজগুলো কত যাচ্ছে, বাজার কেমন, চলুন জানাই দেখা এবং কথা বলি। তো চলুন পেঁয়াজ নিয়ে কথা বলি, হাটের পেঁয়াজগুলো কত যাচ্ছে। ভাই এগুলো কি সুখসাগরের বেসন? এখানে কি বেসন? হ্যাঁ,
কিং বেতন, সুপার কিং।
Super king. আচ্ছা, পেঁয়াজ কত বলে?
চব্বিশশো পঁচিশশো দাম বলতেছে।
চব্বিশশো পঁচিশশো করে বলতেছে। আচ্ছা, একচল্লিশের মাপ চব্বিশশো পঁচিশশো করে বলতেছে। আচ্ছা ভাই, কত কেবা বলে আপনারটা?
তেইশশো কর।
তেইশশো, তেইশ চব্বিশশো এর মধ্যে বলা বলে করতেছে। তেইশশো বলতেছে দাদা। ভাই বেতন কতদিন নিলেন না বেচলেন?
হ্যাঁ, বেশি নাই।
এখনো বেচেন নাই।
এ ভাই,
ভাই বড় পেঁয়াজগুলো কত করে নিলেন আজ?
ভাই এটা পঁচিশশো, এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো, ওটা তেইশশো আশি,
মানে তেইশশো আশির থেকে শুরু করে চব্বিশ, সাড়ে চব্বিশ, পঁচিশ।
পঁচিশশো পর্যন্ত বাজার আছে। আর একটা ছাব্বিশশো কিনেছে ওই যে ওই নিচে।
হ্যাঁ, আর এর থেকে ফ্রেশ যেগুলো সেগুলো ছাব্বিশশো। এই যে দেখুন, এটা ছাব্বিশশোর মাল আলাদা, একদম ফ্রেশ মাল। বাবারে, বস্তা তো দেখাই নিয়ে যায় না। এই যে এখানে ছাব্বিশশো ভালো মাল। তো আপনারা দেখুন, এটা রেল বাজারের হাট, পেঁয়াজের হাট। কাকা বেসন পেঁয়াজ কত কয়?
তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো পর্যন্ত বেচা হয়েছে।
তেইশ, চব্বিশ, পঁচিশ, মানে বড় পেঁয়াজেরও যে দাম, বেসন পেঁয়াজেরও সে একই দাম।
হ্যাঁ, একই দাম আছে। হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এবছর চাহিদা কম বুঝছেন
হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার একদিন কোন ছিল
ভাই, একদিন একটু অফ ছিল। হাটে পেঁয়াজ কম, লোক বেশি। কাল এরিয়াতে অনেক বড় হাট এটে।
আরো নিচে যা। বাদ বাদ তো কত দাম পাওয়া লাগবে?
পঁচিশশো, পঁচিশশো
পঁচিশশো। ও আমাদের গ্রামের পিস দিচ্ছেন না?
না, পঁচিশশো যাবি না। না, পঁচিশশো দিচ্ছি না।
আর একটু আগিয়ে লাগবে দাদা। এগুলো কি
এগুলো হাটে এক লাখ দেওয়া লাগে।
পঁচিশশো তোলেন তাড়াতাড়ি তোলেন।
না না,
পঁচিশশো বসে থাকে, আগে যাচ্ছে না, কোনো ভাই।
দাদা? আর একটু আগিয়ে লাগবে। জুলুম হওয়া যায় নাকি? জুলুম হওয়া যায়।
হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা, গাড়ি তো ভাই তো ছাড়ে না।
গারস্থ তো ছাড়ে না জন্যই তো আমার বেকার যায়, আপনি বোঝেন না।
আচ্ছা, এটা পঁচিশশো বলছে, আর একটু দেখে
পঁচিশশো টাকা তোলেন তাড়াতাড়ি তোলেন।
আর বেসনগুলো বাইশ তেইশ দুই হাজার থেকে শুরু করে সব রকমেরই আছে, তাই না? চাহিদা নাই এবার বেসনের। আচ্ছা ও ভাই, এটা তো আপনার ভালো মাল, কত বলে?
চব্বিশশো ভাই, চব্বিশশো।
কোন এলাকার মাল?
আচ্ছা, এগুলো চব্বিশ পঁচিশ করে এগুলো যাচ্ছে আর কি। ওইখানে আবার সুখসাগর নাকি?
পঁচিশশো দিবিলা।
সুখসাগর কত বলে ভাই?
দামই কয় না ভাই।
দামি তো এতদিন তো ঘরে রয়েছে এই পেঁয়াজ।
ওই তো ভাই।
আচ্ছা,
সাগর খালি সুখসাগর কিনা এ কয়টা তোমার? কত করে কও?
কোন দাম কোন?
তুমি চাও তোমার জিনিস
বাইশশো দাও।
বাইশশো চা দাম, দু হাজারের নিচে ভেঙে হলে নেবে।
দুই হাজার নিচে বেচবে? হ্যাঁ বেচে তো কও, দাম কয় হলি? হ্যাঁ হ্যাঁ দেখা হইলো
টাকা বেশি লাগে।
বেশি লাগবে।